আমি যদি এজ এ মুসলিম হিসাবে যদি আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে আসি ভাই, তুমি শুনলে অবাক হবা যে হুনাইনের যুদ্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সেনাপতিরা বা ওনার যারা কওমেরা ওনার কথা শুনতেছিল না। আজীব ব্যাপার যে বললো হুনাইনের যুদ্ধে এমন হলো যে এখন কি করবে, সবার মাথা মুন্ডকে ন্যাড়া করতে বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে তোমরা এই হুনাইনের যুদ্ধের পূর্বেই পরেই এইরকমের বোধহয় যে তোমরা ন্যাড়া করো, এটা যে কোনো একটা ইস্যু কেন্দ্রিক বলছে। এখন যে এইটা আসলে মূলত পরবর্তীতে দেখলো যে তারা এটা করতে চায় না, না হ্যাঁ সাহাবীদের বলছে।
মানে সাহাবীরা, ওরে বাপরে,
এখন দেখো এরকম মজার একটা জিনিস আসতেছে, এখন বলতেছে না এটা আসলে নিতে পারে না, হতে পারে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তখন ওই সময়ে যতটুকু শোনো শোনো যতটুকু খুব মজার একটা বলবো যে ওই সময়ে মনে হয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে আমাদের মাদের মধ্যে বোধহয় হযরত আয়েশা বা হাফসা এদের মধ্যে কেউ একজন ছিল, সে পরামর্শ দিল নবীকে।
সে নিজে
আমরা অনেক সময় বলি না ভাই মেয়ে মানুষের কাছে পরামর্শ না দেন, এরকম বড় কথা বলি না, আসলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদের কাছ থেকে পরামর্শ নিতেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। পরবর্তী কি হলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মেয়েদেরকে ছোট করে দেখতেন না সে।
ওনার ও আসলে
এখন নারীবাদীরা বলে ইসলাম নাকি হচ্ছে মেয়েদের ছোট করে দেখে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে পরিবারের মানে তার হচ্ছে ওয়াইফের কাছ থেকে পরামর্শ নিত।
না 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 এরকমের দেখ ভাই আমরা ভিডিওটা অন্য বড় অন্যদিকে যাচ্ছি, ইনশাল্লাহ কখনো এটা নিয়ে কথা বলা হবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা,
যে তখন কি হলো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিবি পরামর্শ দিল আপনি আগে এইটা করেন, আপনি আপনার মাথাকে মুন্ড করেন। পরবর্তীতে গেল যখন সে তার হুজরাখানা থেকে যখন এরকম বেরোইলো মাথা মুন্ড করে, পরবর্তী সবাই আর বলা লাগে নাই ভাই, সবাই করতেছিল।
ওয়াও ওয়াও, কত সুন্দর বুদ্ধি, মাশাআল্লাহ।
তাহলে এই যে নিজে ভালো তো জগৎ ভালো, মানে আসলে কি ভালো কাজটা আমি করব তো যেন সমালোচিত ছাড়া করতে পারি।
অসাধারণ অসাধারণ।
অনেক সময় কি আমি ভালো কাজ করি মানে তেজ ক্ষোভ আমি অনেক করলাম না, তুমি আস্তে আস্তে মানুষকে আর দীর্ঘদিন ভাই একটা প্র্যাকটিস করা, দীর্ঘদিন প্র্যাকটিস করা। আমি বলবো অবশ্যই যদি নিজে ভালো হও জগৎ তোমার জন্য ভালো কখন হবে, যখন তুমি ভালোটাকে আসলে ওই পরিমাণ মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী নিতে পারবা।